বাড়িতে আছো গো? ভিক্ষা করতে করতে রাত হয়ে গেছে গো, বাড়িতে থাকা হবে
না গো, আমার বাড়িতে মেয়ে ছেলে আছে, আমার বাড়িতে থাকা হবে না গো।
বাড়িতে আছেন গো?
কে গো?
ফকির বাবা, রাত হয়ে গেছে তো বাড়িতে একটু থাকতাম।
না গো, আমার বাড়িতে থাকা হবে না, আমার বাড়িতে মেয়ে ছেলে আছে।
না সারা যে বাড়িতে যায় খালি মেয়ে ছেলে মেয়ে ছেলে, আগে জিজ্ঞাসাই করবো মেয়ে ছেলে আছে কিনা। দেখি ওই ওই সামনে বাড়িতে যাব। বাবাজি বাড়িতে আছেন?
কে গো?
ফকির বাবা বলছি, আপনার ঘরে মেয়ে ছেলে আছে?
কেন, মেয়ে ছেলে কি করবে?
একটু ঘুমাতাম।
ভিখারির বাচ্চা রে, আরে কুদ্দুস আয় তো রে। এই মেয়ে ছেলে খুঁজছে দেখ, ভিখারির বাচ্চা ভিক্ষা চাইছে।
বলা বুঝছে তোমার ভুল বুঝছো জি।
ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি।